5 থেকে 6 কেজি, মুরগিগুলো 3 থেকে 4 কেজি। দর্শক, চিন্তা করা যায় টাইগার মুরগি অরিজিনালগুলো কেমন ওয়েট হয় এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং এই দর্শকবিন্দু যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন মোরগ মুরগি, এগুলো এক প্রবাসী ভাই বাইরে যাবে, সেই উদ্দেশ্যেই এই মুরগিগুলো বিক্রি করা হবে। আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্য, যারা 100 পিস প্লাস প্যারেন্টস মুরগি সংগ্রহ করবেন তাদের উদ্দেশ্যেই বলছি। দর্শক, তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সজমিনে এসে খামার ভিজিট করে মোরগ মুরগি দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। মোরগগুলো লাইভ ওয়েট 5 থেকে 6 কেজি, মুরগিগুলো 3 থেকে 4 কেজি। দর্শক, যারা এই মোরগ মুরগি অরিজিনাল টাইগার মুরগি সজমিনে এসে দেখে বাছাই করে নিতে পারবেন। সর্বনিম্ন 115 পিস রয়েছে, যারা একবার ধরে নেবেন, মানে 115 পিস ধরে নিয়ে খামার করবেন। দর্শক ডিম দিচ্ছে, কিন্তু রানিং ডিম দিচ্ছে। আপনার প্রতিদিন 50 থেকে 70টা ডিম আসে পার ডে। যারা নিতে চাচ্ছেন বা এই মুরগিগুলো নিয়ে খামার করবেন, অবশ্যই বিক্রি করে দেওয়া হবে সবগুলোই। এবং এরই সাথে ইনকিউবেটর, আবার আপনার হচ্ছে হলো সেট আপ, মানে সবগুলোই আছে এখানে, যেগুলো আপনি নিয়ে খামার শুরু করতে পারবেন, সরাসরি খামার শুরু করতে পারবেন। দর্শক, এগুলো বিক্রি করে দেওয়া হবে, আপনারা সজমিন আসুন, দেখুন, আর পছন্দ হলে নিয়ে যেতে পারবেন। আর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, দেরি না করে অর্ডার করুন। আর আমাদের মুরগিগুলো সজমিন আসুন সিরাজগঞ্জ উল্লাপাড়াতে, আমাদের সাথে যোগাযোগ করুন, খামার ভিজিট করে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারাই নিতে চাচ্ছেন দেরি করবেন না, আমাদের এখানে মাত্র রয়েছে 115 পিস মোরগ মুরগি, মোরগ রয়েছে 13 পিস। দর্শক, আপনারা নিতে পারেন, নিয়ে খামার শুরু করতে পারেন। এখানে মোরগগুলো ওয়েট 6 কেজি, মুরগিগুলো ওয়েট 3 থেকে 4 কেজি। দর্শক, দেরি করবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।